অজগর আসছে তেরে অয়ে অজগর আসছে তেরে আয়ে আমটি আমি খাবো পেরে আয়ে আমটি আমি খাবো পেরে হর্ষয়ে ইঁদুর ছানা ভয়ে মরে ছানা ভয়ে মরে দীর্ঘয়ে দীর্ঘয়ে ইগল পাখি পাছে ধরে দীর্ঘয়ে ইগল পাখি পাছে ধরে হর্ষু হর্ষুতে উট চলেছে মুক্তি তুলে হর্ষুতে উট চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে রি রিতে ঋষি মশাই বসেন পূজায় রিতে ঋষি মশাই বসেন পূজায় এ এতে এক্কা গাড়ি খুব ছুটেছে এতে এক্কা গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে পলখেও না ধরবে গলা ওতে পলখেও না ধরবে গলা ও ওতে ঔষধ খেতে মিছে বলা ওতে ঔষধ খেতে মিছে বলা ক কয়ে দুয়ার মাথায় ছুটি কয়ে কাকা দুয়ার মাথায় ছুটি খ খয়ে খ্যাকশিয়ালী পালায় ছুটি খয়ে খ্যাকশিয়ালী পালায় ছুটি গ গয়ে গরু বাছুর গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘুঘু পাখি ডাকছে গাছে ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে ইংয়ে ইংয় নৌকা মাঝি ব্যাং ইংয়ে ইঙয় নৌকা মাঝি ব্যাং চিতা বাঘের সরু ঠ্যাং চয়ে চিতা বাঘের সরু ঠ্যাং ছাগল ছানা লাফিয়ে চলে ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গের জ বর্গের জয়ে জাহাজ ভাষে সাগর চলে বর্গের জয়ে জাহাজ ভাসে সাগর চলে ঝয়ে ঝাড়ু হাতে এলো কানায় ঝয়ে ঝাড়ু হাতে এলো কানায়। পিঠফালিঙ্গ পিঠফালিঙ্গ এ পিঠফালিঙ্গ জোরে নাচছে দুভাই ভাই পিঠফালিঙ্গ এ নাচছে দু ট টয়ে এ টিয়া পাখি ঠট্টি লাল টয়ে এ টিয়া পাখি ঠট্টি লাল ঠাকুর দাদার শুকনো গালে ঠাকুর দাদার শুকনো গাল ডে ডুলি কাঁধে বেহারা যায় দয়ে দুলি কাঁধে বেহারা যায় ধয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায় ধয়ে ভায়া বাজায় মূর্ধান্ন মুর্ধান্নয়ে মুর্ধান্ন নাকের পরে মূর্ধান্নয়ে মুর্ধান্ন নাকের পরে তয়ে আপন শিকার ধরে তয়ে শিকার ধরে থ থয়ে থালা ভরা আছে মিঠাই থালা ভরা আছে মিঠাই দ দয়ে দোয়াত আছে কালি নাই দয়ে দোয়াত আছে কালি নাই ধয়ে ধোপা কেমন কাপড় কাছে ধয়ে ধোপা কেমন কাপড় কাছে দন্ত্য নয়ে নাপিত ভায়া দাড়ি চাচে নয়ে নাপিত ভায়া দাড়ি চাচে পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে পয়ে পাখির বাসা

বয়ে মুক্তি কালো লিটে মুক্তি কালো ভয়ে ভালুক জানে বাঁচতে ভালো ভয়ে ভালুক জানে বাঁচতে ভালো ময়ে ময়ূর নাচে পেখম ধরে নাচে পেখম জাতা ঘরে হাতের জোরে জয়ের জাতা ঘরে হাতের র রে রাজহাষ্টির গলা সরু রয়ে রাজহাষ্টির গলা সরু ল লয়ে লাঠির চোটে পালায় গরু লয়ে লাঠির চোটে গরু ব বয়ে বাঘের যত সাহস চোখে বয়ে বাঘের যত সাহস চোখে বৎস তাল বেশয়ে শকুন কাঁধে গরুর শোকে তাল বেশয়ে শকুন কাঁধে গরুর শোকে মূর্ধান্যস্য ছুটেছে পুকুর পারে মূর্ধান্যস্যে ষাট ছুটেছে পুকুর পারে তন্তেরশ্বয়ে সিংহর আগে কেশর নাড়ে তন্তেরশ্বয়ে সিংহর আগে কেশর নাড়ে হ হয়ে হাসি মুক্তি দেখতে বেশ হয়ে হাসি মুক্তি দেখতে বেশ দয় শূন্য রয় শূন্য রয়ে দৈশ্য রয়ের দফা হল শেষ দৈশ্য রয়ে দয় শূন্য রয়ের দফা হল শেষ ধয় শূন্য রয়ে ধয় শূন্য রয়ের মাথা কামরেখায় ধৈশূন্য রয়ে ধূন্য রয়ের মাথা খায় অন্তস্ত অন্তস্ত ছিল তাই গেল বেঁচে অন্তস্ত অন্তস্ত ছিল তাই গেল বেঁচে খন্ডেত্ব খন্ডের ওই পুশির গায় খন্ডের তন্ডের ওই পুষির গায়ে অনুস্বর অনুসরটি হারিয়ে গেছে অনুস্বর অনুসরটি হারিয়ে গেছে বিসর্গ বিসর্গ এর ভুড়ো বিসর্গ বিসর্গের চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চাঁদের মাথা হেট চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চাঁদের মাথা হেট তো বন্ধুরা আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে প্লিজ তোমরা একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও এখনকার মতো এখানেই শেষ করলাম আবার দেখা হচ্ছে পরের ভিডিও ভালো থেকো তোমরা তো এখনকার মতো বাই বাই